ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। যারা অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা কিছুদিন আগে দিয়েছেন, অনেকেই বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে যে বিষয়টি জানতে চাচ্ছেন যে রেজাল্ট কবে প্রকাশিত হবে অনার্স তৃতীয় বর্ষের। তো এই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অনার্স তৃতীয় বর্ষের ক্ষেত্রে যে বিষয়টি এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এ সংক্রান্ত কোনো নোটিশ প্রকাশিত হয়নি যে কবে নাগাদ রেজাল্ট দেবে। তবে সম্প্রতি অনার্স তৃতীয় বর্ষের যে প্র্যাকটিক্যাল পরীক্ষা, সেই পরীক্ষাটির কিন্তু রুটিন প্রকাশিত হয়েছে। প্রকাশিত এই রুটিন অনুযায়ী এক জুলাই থেকে একত্রিশ জুলাই এই সময়ের মধ্যে কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনারা জানেন যে তৃতীয় বর্ষের পরীক্ষা কিন্তু শেষ হয়েছে মে মাসের শেষের দিকে। তো হিসাব অনুযায়ী জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শেষ হওয়ার তিন থেকে সাড়ে তিন মাস পর কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়। তো সে বিবেচনায় যেহেতু মে মাসে পরীক্ষা শেষ হয়েছে, জুন, জুলাই, আগস্ট, আগস্টের শেষের সপ্তাহে কিংবা সেপ্টেম্বরের শুরুর দিকে কিন্তু এই পরীক্ষাটির রেজাল্ট প্রকাশিত হবে। কেননা এই জুলাই মাসব্যাপী যেহেতু প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে, এরপরে যে বিষয়টি, প্র্যাকটিক্যাল পরীক্ষার পর সাধারণত সেই নাম্বারগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে এন্ট্রি করা হবে। তাছাড়া যে থিওরি পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষার নাম্বারগুলো তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাঠানো হবে। পাঠানোর পর সেগুলো আইসিটি বিভাগ তদারকি করবে এবং একটা রেজাল্ট তৈরি করবে। এতে প্রায় সময় লাগবে, যেহেতু জুলাই মাসব্যাপী মূলত প্র্যাকটিক্যাল পরীক্ষাটি, তাহলে আগস্টের শেষের দিকেও এই রেজাল্ট প্রকাশিত হতে পারে অথবা সেপ্টেম্বরের শুরুতে, অর্থাৎ সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের দিকেও এই পরীক্ষাটির ফলাফল, অর্থাৎ অনার্স তৃতীয় বর্ষের ফলাফল প্রকাশিত হতে পারে। তবুও নোটিশ পাওয়া মাত্র আপনাদেরকে আরও আপডেট তথ্যগুলো জানাতে পারবো। আমার চ্যানেলের সকল ভিডিওগুলো যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।